হবে, কারণ আমাদের এই কষ্টগুলো আল্লাহ দেখতেছেন, সেই অনুপাতে আমাদেরকে দিবেন। এক। দ্বিতীয়ত হচ্ছে আমার আমি যেই সেন্টার থেকে পেয়েছি ওই সেন্টারের প্রতি আমাদের কিছু দায়িত্ব আছে না? প্রথমটা আমার পরিবার নিয়ে, দ্বিতীয় হচ্ছে শুধু আমি নাম মেনশন করে বলি, আল এহসান কেরাত শিক্ষা কেন্দ্র, এই কেন্দ্রকে আমি আমার তরফ থেকে কিছু দেওয়া, যেভাবে সহযোগিতা করা যায়। আমরা এখানে যারা আছি আজকে উপস্থিত, এই সেন্টারের কাছে আমরা চিরঋণী, কোনো ব্যক্তির কাছে না। এই সেন্টার সেন্টারের সাথে নাজিম আসবে, প্রদানকারী আসবে, শিক্ষক আসবে, বিভিন্ন স্তরে মানুষ আসবে। মূল বিষয় হচ্ছে সেন্টারের কাছে ঋণী। অতএব এই সেন্টারে যাতে আরো মানুষ শিখতে পারে সেই পরিবেশ করার দায়িত্ব আমাদের, ঠিক কিনা? কথা বলতে হবে আমাদের না, এটা এটা আমাদের। অতএব প্রত্যেকটা মানুষ পরিবারের চিন্তার পরে সেন্টার নিয়ে চিন্তা করবে, এবং এই চিন্তাটা খুব শক্তভাবে রাখতে হবে। আমাদের সবাই যদি সম্মিলিতভাবে চেষ্টা করি তাহলে এটা সম্ভব। হ্যাঁ, সাদেশ শেষ করে আসার পরে আমি সিদ্ধান্ত নিয়েছি শুধু আমার এই আল এহসানের ভিতরে আমি সীমাবদ্ধ রাখবো না, আমি আশেপাশে চেষ্টা করব যতদূর পর্যন্ত যতটা ঘরে কোরআনের আলো পৌঁছানো যায়। সেই চেষ্টাটা দুই হাজার সতেরো থেকে শুরু করছি, আজকে দুই হাজার চব্বিশ, আলহামদুলিল্লাহ প্রায় তিরিশটা সেন্টার আলহামদুলিল্লাহ চলছে, আলহামদুলিল্লাহ বলি সবাই। এটা স্বপ্নের মতো, সম্ভব নয়। একটা সেন্টার চালানো যেখানে কষ্ট, সেখানে আমার মতো লোক নয়, এটা আমার কোনো কৃতিত্ব না, কারো কৃতিত্ব না, খাস আল্লাহর রহমত। যে কাজ করতে যায় আল্লাহ তাকে সহযোগিতা করেন। আপনি দাঁড়িয়ে আছেন, হয়তো আপনার মাধ্যমে একশোটা সেন্টারের খেদমত আল্লাহ আঞ্জাম দিবেন, এখানে থাকা কারো মাধ্যমে হয়তো আরো বিশটা সেন্টারের খেদমত আঞ্জাম দিবেন। এটা তার কৃতিত্ব না, যেই সামনে অগ্রসর হয় আল্লাহ তাকেই সহযোগিতা করেন। সর্বশেষ ছাত্রটাও যদি সামনে অগ্রসর হয় হিম্মত নিয়ে যে আল্লাহ প্রত্যেকটা ঘরে কোরআনের আলো, অর্থাৎ কোরআনের সহি হরফ শিক্ষা দেওয়ার মিশনে আমি নামছি, ওই ছেলেটাকে, ওই ব্যক্তিটাকে, ওই মেয়েটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য সেন্টার করার খেদমত, টাকা পয়সা, সহযোগিতা, বুদ্ধিমত্তা সবকিছু আল্লাহই দিবেন, আমাদের কিছু করার দরকার হবে না। এটা খুব শক্তভাবে মনে রাখতে হবে। এক, আমার পরিবারস্থ সকলকে আমি সহি কোরআনের আওতায় নিয়ে আসব আমি বাঁচার জন্য, আল্লাহ যাতে আমাকে না ধরে। দুই নাম্বার হচ্ছে যেই সেন্টার থেকে আমি এই নিয়ামত পেলাম সেই সেন্টারের জন্য আমি কিছু করব, যেভাবেই হোক। আমি বাহিরে আসি, এখানে অর্থনৈতিকভাবে সহযোগিতা করব, আমি যেহেতু শ্রম দিয়ে খাটতে পারতেছি না। আমি দেশে আসি, ছাত্রদেরকে মেসেজ দিব, আমার মেসেজে না আসলেও সমস্যা নাই। আমাদের এখানে যদি এখন শিক্ষার্থী না আসে, দশজন করে ক্লাসে থাকে, আমাদের কোনো ক্ষতি নাই। প্রতি বছর আট দশ জন করে সাদেশ হচ্ছে, হবে এখন থেকে আলহামদুলিল্লাহ। অতএব আমরা এই কথাটা এই জন্য বলছি, শিক্ষার্থী বাড়ানোর জন্য না। আপনাদের মেসেজে যদি কয়েকজন আসে তাহলে সেই দাওয়াতের কারণে কিছু সওয়াব আপনি পেলেন এবং কিছু মানুষ থেকে সদকায়ে জারিয়া এবং কিছু ইলমের পাত্র আপনি রেখে গেলেন। তিন নম্বর হচ্ছে আমি একটা সেন্টার যাতে দিতে পারি, আল এহসানকে কেন্দ্র করে কিছু কাজ করছি, ওইটা যা করছি করছি, আমার এলাকায় যাতে আমি একটা অন্তত একটা সেন্টার, একাধিক সেন্টার দিতে পারি, একটা সেন্টারের সাথে ওতপ্রোতভাবে আমি যাতে জড়িত থাকি। এখানে আসতে পারতেছি না আমি, আমার বাড়ি কচুয়াতে, আমার বাড়ি চান্দিনাতে, আমার বাড়ি চোদ্দ গ্রাম, ওই চোদ্দ গ্রামের একটা সেন্টার যাতে আমি আঁকড়ে ধরি।
কেন আঁকড়ে ধরবো? কারণ সাহাবীদের আমি হিস্ট্রি বলি একটা খুব অল্প সময়ে, আমরা তো এটাই অনুসরণ করতে হবে। প্রত্যেকটা সাহাবী এগারো মাস সার্ভিস দিতেন, চাকরি করতেন, ব্যবসা করতেন, আয় ইনকামের জন্য যা যা করার করতেন। রমজানের চাঁদ উদিত হওয়ার পরে সব ব্যবসা বন্ধ করে দিতেন, শাটার বন্ধ হয়ে যেত। একটু চিন্তা করেন, এক মাস দোকান বন্ধ থাকবে, আমি কোনো বেচা কিনা করবো না, এটা আমাদের পক্ষে কোনোভাবে সম্ভব না। এক ঘন্টায় তো বের করা অসম্ভব হয়ে যায়। এক ঘন্টা কত কাজের নিশানা আমার মাথায় চলে আসে, কত ব্যস্ততা চলে আসে। এক মাস আমি আমার দোকানের শাটার খুলবো না, কারো কাছে বিক্রি করবো না কোনো মালামাল, কোনো চাকরি করবো না, দরজা বন্ধ করে একটা মাস কোরআন নাজিলের মাস শুধু কোরআনকে দিব। প্রত্যেকটা সাহাবী খুলে খুলে দেখেন সিরাতের কিতাবগুলো, সাহাবীদের চরিত্র এমনটা ছিল। রমজান মাস আসলে চাঁদ উদিত হলে আর কোনো কাজ নাই, শুধু কোরআন নিয়ে চিন্তা ভাবনা। এটা করার চেষ্টা করেন, আমিও করি, চেষ্টা করি যে কোরআনে রমজানে সব ব্যস্ততা, যত ধান্দা ফিকির, আয়ের উৎস আছে, যা কিছু আছে সব বন্ধ, এখানে পড়ে থাকার চেষ্টা করি। আমি যেখানে আসি এখানে থাকলে খুব হিউজ ইনকাম করা খুব সহজ, কারণ রমজানে অন্তত হুজুরদের ইনকাম খুব বেশি, এটা স্বাভাবিক। রমজানে মানুষ দোয়া করায়, হুজুরদেরকে দান সৎকার করা, অনেক কিছু। আমি এখানে ওইখানে থাকলে অনেক, আমি টাকার সংখ্যাটা বলছি না, অনেক সম্ভব, এক মাসে অনেক সম্ভব। গুলশানের মতো এরিয়ায়, একবারে ভিআইপি এরিয়াতে অনেক টাকা ইনকাম করা সম্ভব। কিন্তু আমার ইন্টেনশন হচ্ছে, যেহেতু আমার কবরে যেতে হবে, আমি অন্তত সাহাবীদের ওই সিরাতটা নিজের জীবনে নিয়ে আসি যে রমজানে আমার সব বন্ধ, বন্ধ করে আমি থাকবো কোরআনের খেদমতে, ছাত্রদের খেদমতে, যাতে এখান থেকে বড় কিছু নিয়ে সাহাবীদের কাতারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা তাদের পায়ের নিচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাঁড়ানোর সুযোগ করে দেন। হাজিরিন, আমরা যার সাহেব কেবলার কথা বলি, ওনার তিনটা বিষয় আমি খুব ধারণ করার চেষ্টা করি। আমি আমার কথাগুলো বলছি শুধু আপনাদের জন্য। এক নাম্বার হচ্ছে, এটা অভাবনীয়, এটা মাথায় ধরার মতো না, যিনি বিশ্বময়, এখন প্রায় বাহিরের চল্লিশটা দেশে সেন্টার আছে। আপনি চিন্তা করেন তো, উনি রমজানে কোরআনের শিক্ষার্থীদেরকে নিজের হাতে রান্না করে খাওয়াতেন। এটা কি আজীব ব্যাপার! বিশ্বময় যিনি, সারা বাংলাদেশে এখন তো প্রায় তিন হাজারের সাড়ে তিন হাজার সেন্টার, তিনি রমজানে রান্না করে খাওয়ান। এক রমজানে রান্না করতে গিয়ে ওনার হাত পুড়ে গেছে। ওনার একজন ছাত্র বলছিল যে আমি মলম লাগিয়ে দেই, তিনি বলছেন না, আমি পুরো অংশটা আল্লাহর দরবারে দাঁড়াতে চাই। এটা আল্লাহু আকবার। এটা আসলে কোনো আবেগ দিয়ে, শব্দ দিয়ে এটা বোঝানো সম্ভব না। একটা চিহ্ন রেখে দিতে চান, আল্লাহর দরবারে নিয়ে দেখাবেন। ওষুধ লাগালে এটা ভালো হবে, রিকভার হবে, চিহ্নটা দূর হবে। তিনি বলেন না, আমি চিহ্নটা রেখে দিতে চাই, কষ্টটা রেখে দিতে চাই, যাতে আল্লাহকে দেখাতে পারি, আল্লাহ কোরআনের মানুষদেরকে রান্না করার জন্য আমার হাতটা পড়েছিল।
আল্লাহ আমাদেরকে এমন বানিয়ে দিক, বলেন আমিন। আমার ছাত্র ইব্রাহিম বলছে ঈর্ষা হয়, ঈর্ষার গল্পটা আরো অনেক দীর্ঘ, এই ঈর্ষার গল্পটা অনেক বৃহৎ। ওনার পরিবারস্থ এখন অনেকে খেদমত করেন, প্রায় তো শতাধিক, নাতি সহ ছেলে সহ। উনি বলে গেছেন ওনার সব সন্তানকে যে দারুল কেরাত খেদমত আঞ্জাম দিয়ে এই রমজান মাসে কোনো উজরত নিতে পারবা না। উজরত বুঝেন? ওস্তাদদেরকে আমরা একটা হাদিয়া দেই, এই হাদিয়াটা ওনার ওনার পরিবারেরা দিন রাত কষ্ট করে, ওনার পরিবারের লোকদের জন্য রমজানে কোনো হাদিয়া নেওয়া নিষিদ্ধ। কোরআন শিখিয়ে বিনিময় নেওয়া জায়েজ, এটা দিতে হবে, দেই, দেওয়া উচিত, কিন্তু এটা ওনার এক্সক্লুসিভ বিষয় বলছি। উনি বলছেন আমার পরিবারের কেউ রমজানের টাকা নিতে পারবে না, এবং এটা আমি মনের ধারণ করি। আমার ভাই বোনদেরকে আমি স্পষ্ট বলে দিছি যে আমরা যারা খেদমত করবো, আমরা এই সাত ভাই বোন, আমরা এক টাকাও নিব না, বরং আমাদের পকেট থেকে দিব। এটা আমি বলে দিছি আমার ঘরে, এবং নেই না, দেই, দেওয়ার চেষ্টা করি। এটা আবার আবার বলছি, এটা দিতে হবে, আমরা দেই, আরো বাড়িয়ে দেওয়া দরকার, সেটা ভিন্ন বিষয়। কিন্তু সাহেব কেবলার ওই যে এক্সক্লুসিভ বিষয়টা, সাহেব কেবলার সেন্টার থেকেও দেওয়া হয় প্রত্যেক ওস্তাদকে হাদিয়া, কিন্তু পরিবারের কেউ নেন না। ওনার খাস ওসিয়ত পরিবারের প্রতি যে আমার পরিবারের কেউ কোরআন পড়িয়ে টাকা, এটা এটা আমাদের উদারতা, ভিন্নতা, যে আমাদের ইনকামের অন্য রাস্তা আছে, এখান থেকে আমরা নিচ্ছি না, বা এই হাদিয়াটা আমরা নিচ্ছি না। এটা আমি ধারণ করার চেষ্টা করি। তিন নম্বর হচ্ছে সকল কিছুর ঊর্ধ্বে দারুল কেরাত। এটা খুব কঠিন, খুব কঠিন। কেন? আপনি দেখেন, আমরা আমাদের ছাত্ররা এখনো এই মেজাজ যে স্যার এটা তো হয়ে গেছে, এই অনুষ্ঠানে আমার থাকতে হবে, এটা করতে হবে, ওইটা করতে হবে। আমার প্রয়োজনীয়তাটা খুব, যেমন প্রয়োজনীয়তাটা আছে, আমি ওইটা অস্বীকার করি না। এই প্রয়োজনের উপর কোরআনের প্রয়োজনকে স্থান দেওয়া এটা খুব সহজ বিষয় না। আমি আমার ভাই বোনদেরকে, আপনারাও যাতে বলতে পারেন, আমি আমার ভাই বোনদেরকে বলে দিছি যে কখনো যদি দারুল কেরাতের বৃহৎ কাজে একাডেমিক কোনো পরীক্ষা চলে আসে, একাডেমিক পরীক্ষা বাদ, এটা পরের বছর দেওয়া যাবে দারুল কেরাত আগে। এটা কার স্ট্রিক্টলি বলা, জিজ্ঞেস করে দেখতে পারেন। আমি আপনাদের আমার গল্প শোনানোর জন্য বলছি না, আপনাদেরকে এরকম হওয়ার জন্য। এরকম হলে এই জায়গার থেকে বড় একটা বিপ্লব করা সম্ভব, এই মানুষগুলো নিয়ে অনেক বড় বিপ্লব করা সম্ভব। একাডেমিক পরীক্ষাও বাদ দিয়ে হলেও পরের বছর পরীক্ষা দিবে, এক বছর পিছাবে, সমস্যা নাই। একাডেমিক পরীক্ষাটা বাদ দিয়ে হলেও দারুল কেরাত করতে হবে, এটা কঠিন। আল্লাহর কাছে দোয়া চাই আল্লাহ যাতে এমনটা করে দেন যে আসলে বাস্তবে স্যাক্রিফাইস যেটা, আল্লাহ যাতে কিয়ামতের ময়দানে যাতে আল্লাহর কাছে বলা যায় আল্লাহ এই স্যাক্রিফাইসটা ছিল, দুনিয়ারে এই জায়গাটাকে আমি নেওয়ার সুযোগ ছিল, নেই নাই কোরআনের জন্য। এই পরীক্ষাটা দিলে হয়তো এক বছর আগে আমার সার্টিফিকেট বের হতো, এটা করে নেই কোরআনের জন্য। এরকম স্যাক্রিফাইস প্রত্যেকটা মানুষ যাতে ধারণ করতে পারে। তিনটা মেসেজ। এক নাম্বার হচ্ছে আমি আমার পরিবারস্থ আত্মীয় স্বজন সকলকে কোরআনের আওতায় নিয়ে আসবো। দুই নাম্বার হচ্ছে যে সেন্টার থেকে এই নিয়ামতটা পেয়েছি ওই সেন্টারকে কিছু দেওয়ার চেষ্টা করব, নিজের সাথে শেষ করে, এটা যেভাবে হোক। তিন নাম্বার হচ্ছে আমি আমার জায়গাতে একটা সেন্টার অথবা আমার আওতাতে যাতে আরো কিছু সেন্টারে আলো প্রজ্বলিত হয়, আমি সেই চেষ্টা করব। আমার